চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। Suman C Karmakar-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনে ক্লিক করে দিও। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, যে তিনটে টপিককে আমরা ফোকাস করে রেখেছি, যে তিনটে কোয়েশ্চেনকে আমরা ফোকাস করেছি, যেটা আমাদের ডেলি কনভারসেশনে আমরা ব্যবহার করতে অবশ্যই পারবো এবং খুব বেশি ব্যবহার হয়। প্রথমটা হচ্ছে may I help you. May I help you একটা এমন কথা যেটা কিন্তু আমরা যে কেউ ব্যবহার করতে পারি এবং সামনের মানুষটাকে হেল্প করার জন্য কিন্তু বলতে পারি। মে I help you বলার মাধ্যমে কিন্তু আমি তাকে এটুকু বুঝিয়ে দিচ্ছি যে I am ready to help you, if you need any help I am here to help you. মানে এই মে I help you এর মধ্যে এই সবটা লুকিয়ে আছে। কিন্তু অনেকে ভুল করে হতে বলে দেয় যে can I help you. Can I help Yuta হবে না, কারণ ক্যান মানে এবিলিটি বোঝায়, ক্যান মানে আমি কি করতে পারি, অবশ্যই আমি পারি, কিন্তু আমি তো পারার কথা বলছি না, আমি একটা আমি তাকে জিজ্ঞাসা করছি তার আদৌ আমার হেল্পের দরকার আছে কিনা, তো সেই জন্য মে I help you. এর পরেরটা হচ্ছে are you busy অথবা are you busy নাও, মানে তুমি কি ব্যস্ত আছো বা আপনি কি ব্যস্ত আছেন। এই মুহূর্তেই সাধারণত ব্যস্ততা বোঝায়, বাট সেটাকে আমরা এরকম বলতে পারি যে are you busy অথবা are you busy নাও, দুটোই বলা যায়। ক্লিয়ার? এটা খুব কমন, এটা খুবই নোন, এটা আমরা অনেক সময় ইউজ করি, তো এটাকেও যেন আমরা আমাদের বলার ক্ষেত্রে ব্যবহার করি, ডেলি কনভারসেশনে যেন এটাকে আমরা ইনক্লুড করে নিই, আমরা যাতে ব্যবহার করতে পারি। Are you busy, are you busy right now, এরকমও বলতে পারি। নেক্সট হচ্ছে can you play chess, can you play carrom, can you play football, can you play the guitar, can you play kabaddi. অর্থাৎ কোনো কিছু সে করতে পারে কি না, সে খেলতে পারে কি না, সে গাইতে পারে কি না, সে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে কি না। Can you play the guitar, can you play the the harmonium, can you play the sitar, can you play instruments, musical instruments, can you, তুমি কি পারো। তো এই তিনটে জিনিস আজকে আমরা প্র্যাকটিস করলাম। ফার্স্টে মে I help you, সেখানে ক্যান বলবো না, কারণ মেয়েটা পারমিশনের জন্য বলছি, সেই কারণে মে বলছি। সেকেন্ডেরটা নিলাম can, R last but not the least are you busy অথবা are you busy নাও, তুমি কি এখন ব্যস্ত আছো। এগুলো খুব ছোট ছোট এক একটা কোয়েশ্চেন, কোয়েশ্চেন ট্যাগস, এগুলো কিন্তু আমরা ব্যবহার করবই আমাদের ডেলি কনভারসেশনে। লাস্ট ভিডিওতে আমরা তিনটে দিয়েছিলাম, এই ভিডিওতে তিনটে, পরের নতুন ভিডিওতে আরও নতুন কিছু বিষয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ প্র্যাকটিস করতে থাকো আর keep speaking English. See you with a new video. Till then keep practicing. Bye bye. O English একটা জলভাত ল্যাঙ্গুয়েজ, এটা আমরা শিখেই ছাড়বো, that's a promise.